১ নম্বর, বিনা পিতায় জন্মগ্রহণ। ঈসা আলাইহিসসালাম মানবজাতির মধ্যে ব্যতিক্রমীভাবে কেবল মা মারিয়াম আলাইহিসসালাম থেকে জন্মগ্রহণ করেন, যার পিতা ছিলেন না। এটি আল্লাহর একটি বড় নিদর্শন। সূরা আলে ইমরান 47, সূরা মারিয়াম 20-21। ২ নম্বর, শিশুকালেই কথা বলা। তিনি যখন নবজাতক ছিলেন তখনই কথা বলেন, মানুষের কাছে তার মায়ের পবিত্রতা প্রমাণ করেন এবং নিজেকে আল্লাহর নবী হিসাবে ঘোষণা দেন। সূরা মারিয়াম 29-30। ৩ নম্বর, মাটি দিয়ে পাখি তৈরি ও প্রাণদান করা। ঈসা আলাইহিসসালাম আল্লাহর অনুমতিতে মাটির পাখি আকৃতি তৈরি করে তাতে ফু দিলে তা জীবিত পাখিতে পরিণত হতো। সূরা আলে ইমরান 49। ৪ নম্বর, অন্ধ ও কুষ্ঠরোগী সুস্থ করা। তিনি আল্লাহর অনুমতিতে জন্মান্ধ ব্যক্তিকে চক্ষুদান করতেন এবং কুষ্ঠরোগীদের সুস্থ করতেন। সূরা আলে ইমরান 49। ৫ নম্বর, মৃত ব্যক্তিকে জীবিত করা। ঈসা আলাইহিসসালাম আল্লাহর ইচ্ছায় মৃত ব্যক্তিদের জীবিত করতেন। সূরা আলে ইমরান 49, সূরা মাইদা 110।